সমুদ্র পাড়ে শ্রদ্ধেয় বড় ভাই, প্রিয় কাফি ভাইয়ের কুত্তা এখানে আমার সাথে দেখা করিতে চলে এসেছে। প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই, প্রিয় নেতা, এদিকে আসো, এদিকে আসো না মুরব্বি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। বয়ো, বয়ো। তুমি আর কাফি ভাইয়ের লগে কোনো ভিডিও বানাইবা না, ঠিক আছে নি? তুমি সাগর পাড়ে গোসল করিবা, ঠিক আছে নি? না, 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 না। মুরব্বি, না, বয়ো, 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 বইতে হইব, বইতে হইব, মুরব্বি। বইতে হইব, বইতে হইব। খাওয়া দাওয়া খাইছো নি না? কি খাওয়া দাওয়া খাইছো? কি খাওয়া দাওয়া খাইছো? না উপাস উপাস সমুদ্র পাড়ে ঘুরতেছো? হ্যাঁ? প্রিয়, প্রিয় নেতা, ও শ্রদ্ধেয় বড় ভাই, প্রিয় নেতা, কিতা খবর? চলো সাগর পাড়ে যাই। চলো, আয়ো, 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 সাগর পাড়ে যাই, আয়ো।
আচ্ছা, আচ্ছা।
আয়ো, আয়ো, আয়ো না, আয়, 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 আয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাগর পাড়ে আসলাম ঘোরার জন্য, কিন্তু এসে দেখি একজন শ্রদ্ধেয় বড় ভাই আমার সাথে বন্ধুত্ব। এই, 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 না, না, আগে কথা শেষ করতে দাও। তুমি এতক্ষণ বাইল মারছো, এখন বাইল মারবে না? হ্যাঁ, কিতা খবর? তুমি কিতা খাইছো? কি খাইছো, হ্যাঁ? খাইছোটা কি? তুমি সকাল পর্যন্ত খাইছো কি? গোসল করছো? সাগরে গোসল করছো? গরম কি বেশি লাগে? এ আমার সাথে আসি বাইল মারতেছে, হ্যাঁ? তো আমি তো এখানে সাগর পাড়ে আসছি গোসল করার জন্য, কোনো খাবার টাবার নিয়ে আসি নাই। মনে হয় খুবই ক্ষুধার্ত, যার কারণে এসে আমার সাথে বাইল মারতেছে যে কিছু খাবার দেওয়ার জন্য। আমি আদৌ ওকে চিনি না, আর আমি তো এই এলাকার না, আমি আসছি কক্সবাজার বেড়াতে, আমার সাথে বাইল মারে খাওয়ার জন্য। কিন্তু আমার কাছে তো দুঃখের বিষয় হলো কোনো খাবারই নাই। হ্যাঁ, সবচেয়ে বড় ভাই, প্রিয় নেতা, তুমি কি কক্সবাজারের স্থানীয়? আমি ফোকাস টু ফোকাস কথা কও। তুমি কি কক্সবাজারের স্থানীয়? মিয়া ভাই, তুমি কি, আমার কথা শেষ করতে দাও না মিয়া। তুমি কি কক্সবাজারের অরিজিনাল স্থানীয়? স্থানীয় না? তুমি কি কক্সবাজারের স্থানীয়? মিয়া ভাই, মিয়া ভাই, হুনো, হুনো, হুনো। তুমি কি কক্সবাজারের স্থানীয়? স্থানীয়? আচ্ছা, এ কক্সবাজারের স্থানীয়, কি কিছু বুঝছে? এ হলো কক্সবাজারের স্থানীয়। মিয়া ভাই, মিয়া ভাই, না, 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 বও, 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 কথা আছে, কথা আছে। শ্রদ্ধেয় কাফি ভাই, এরে দেন একটু, এরে দেন মিয়া, স্থানীয়, না খাই আছে। আর আপনি ফেসবুক থেকে 38 লাখ টাকা ইনকাম করেন মিয়া, হ্যাঁ মিয়া। আয়, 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 আয়। ও, ন যামো, ন যামো, আয়, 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 আয়।
আচ্ছা, কুত্তা রে।
মিয়া ভাই, আর ভাই গোসল করতে হইবো তো। আর মিয়া গোসল করতে হইবো, গোসল গোসল। আর গরম বেশি পড়ছে না? আহা, তুমি কথা বুঝো না কা মিয়া ভাই? আর হনো হনো মিয়া, বাসা পরে যাবে, আগে গোসল করে আয়। চলো আয়, গোসল করে আয়। গোসল করতে না? ও গোসল করে আয়, গোসল গোসল। বুঝো না কা মিয়া, হ্যাঁ মিয়া, এ মিয়া বুঝো না কা? গোসল করে খানা খাবা তো। আর না, তুই আবার চলে গেলে মজা লাগবে না। চলো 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 চলো, গোসল করে আয়। ও সাগরপাড়ে গোসল করে আয়, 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 গোসল করে আসতাম, গোসল করে আসতাম। এ মিয়া ভাই, এ মিয়া ভাই, মিয়া গোসল করতে না? এ মিয়া গোসল না করে কদিন দেখবে? এ মিয়া, এ মিয়া গোসল না করে কদিন দেখবে? আয়, আয়।